বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে আলোচিত বিষয় আসছে জাতীয় সংসদ নির্বাচন। অন্তর্বর্তী সরকারের অধীনে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচনে বিএনপি জিতলে কে হবেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী? এমন এক সরাসরি প্রশ্নের জবাবেই এখন তোলপাড় দেশের রাজনীতি। সম্প্রতি একটি জনপ্রিয় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট করে বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি নির্বাচনে অংশ নিতে পারেন এবং নিজেকে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের উপযুক্ত মনে করেন, তাহলে তিনিই হবেন প্রধানমন্ত্রী। তবে যদি সেটা সম্ভব না হয়, তাহলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই হবেন প্রধানমন্ত্রী, এতে কোনো সন্দেহ নেই। এই বক্তব্য প্রকাশের পর থেকে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর গুঞ্জন। বিএনপি এখন একদম স্পষ্টভাবে দুই বিকল্প নেতৃত্বকে সামনে রেখে নির্বাচনমুখী হচ্ছে। প্রশ্ন উঠেছিল, বেগম খালেদা জিয়া কি নির্বাচনে অংশ নেবেন? এর জবাবে মির্জা ফখরুল জানান, খালেদা জিয়া অংশ নেবেন কিনা সেটি পুরোপুরিভাবে নির্ভর করছে তার শারীরিক অবস্থার উপর। যদি স্বাস্থ্য ভালো থাকে নিশ্চয়ই তিনি প্রার্থী হবেন, আর যদি না থাকে তবে চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও বলেন, বিএনপি এখন শুধু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে না, বরং পুরো সংগঠনকে নতুনভাবে সাজাচ্ছে মাঠ ও অনলাইন দুই জায়গাতেই। কারণ আসন্ন নির্বাচনে প্রচারে এক নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে বিএনপি। তারা এবার শুধু মাঠে নয়, ডিজিটাল জগতেও সমানভাবে সক্রিয় হতে চায়। সে লক্ষ্যেই গঠন করা হচ্ছে একটি শক্তিশালী অনলাইন ও তৃণমূল ভিত্তিক নেটওয়ার্ক, বাংলাদেশ গ্রাসরুটস নেটওয়ার্কস বা সংক্ষেপে BGN। এই প্ল্যাটফর্মের মাধ্যমে বিএনপি তাদের তৃণমূলের শক্তিকে এক ছাতার নিচে আনবে এবং অনলাইন প্রচারকে আরও গতিশীল করবে। সেই সঙ্গে সরকার পক্ষের অপপ্রচার মোকাবেলাতেও তৈরি করবে কার্যকর প্রতিরোধ ব্যবস্থা। দলীয় সূত্র জানায়, BGN গঠনের প্রস্তাব ইতিমধ্যে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটিতে বিস্তারিত আলোচনার পর অনুমোদিত হয়েছে। খুব শিগগিরই সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই উদ্যোগের ঘোষণা আসবে। দলটির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ডক্টর জিয়াউদ্দিন হায়দার নেতৃত্ব দেবেন 15 সদস্যের কেন্দ্রীয় কমিটিকে। প্রত্যেক কেন্দ্রীয় নেতা দেখভাল করবেন 20টি সংসদীয় আসনের কার্যক্রম। আর BGN এর অধীনে দেশের 300টি আসনে দুজন করে মোট 600 জন স্নাতক পাশ অনলাইন অ্যাক্টিভিস্ট নিয়োগ দেওয়া হবে। এই অ্যাক্টিভিস্টরা শুধু অনলাইন প্রচারেই নয়, সরাসরি তৃণমূল পর্যায়েও কাজ করবেন, যাতে নির্বাচনের বার্তা দ্রুত পৌঁছে যায় সাধারণ মানুষদের ঘরে ঘরে। এই অ্যাক্টিভিস্টদের প্রতি মাসে নির্দিষ্ট হারে সম্মানী দেওয়া হবে। তারা নিয়মিত কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে সংযুক্ত থাকবেন এবং BGN স্থায়ী কমিটিতে নিয়মিত রিপোর্ট জমা দেবে, যা ভবিষ্যতে দলের নীতি নির্ধারণী সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দলীয় সূত্র বলছে, ইতিমধ্যে সম্ভাব্য অ্যাক্টিভিস্টদের সংক্ষিপ্ত আত্মজীবনী জমা পড়েছে। সেখান থেকে যাচাই বাছাই করে চূড়ান্ত তালিকা তৈরির কাজও চলছে। জানা গেছে, গত 8 অক্টোবর বিএনপির বিভাগীয় সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক বৈঠকে বিজিএন এর কাঠামো, লক্ষ্য ও কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সেখানে সিদ্ধান্ত হয়, এই প্ল্যাটফর্ম শুধু তৃণমূলের সংগঠন শক্তি বাড়াবে না, একই সঙ্গে অনলাইন জগতে সরকারের তথাকথিত বট বাহিনীর প্রভাব মোকাবেলাতেও হবে কার্যকর অস্ত্র। বিএনপির লক্ষ্য এখন একটাই, নির্বাচনী প্রচারে আগেভাগেই মাঠ দখল করা এবং অনলাইন স্পেসে নিজেদের অবস্থান শক্ত করা। তাদের পরিকল্পনা অনুযায়ী দেশের প্রতিটি প্রান্তে, প্রতিটি উপজেলায়, এমনকি বিদেশে অবস্থানরত প্রবাসী সমর্থকরাও এই নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হবেন। দলের এক শীর্ষস্থানীয় নেতা জানিয়েছেন, বিজিএন শুধু একটি প্রচারণা প্ল্যাটফর্ম নয়, এটি হবে এক ডিজিটাল সংগঠন, যেখানে তৃণমূলের কণ্ঠস্বর সরাসরি পৌঁছাবে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। সব মিলিয়ে বলা যায়, আসন্ন নির্বাচনকে ঘিরে বিএনপি এখন দ্বিমুখী প্রস্তুতি নিচ্ছে। একদিকে রাজনৈতিক নেতৃত্বের স্পষ্টতা, অন্যদিকে প্রযুক্তি নির্ভর প্রচার ও সাংগঠনিক নবজাগরণ। এখন প্রশ্ন একটাই, এই নতুন রণকৌশল ও নেতৃত্বের সমন্বয় কি বিএনপিকে ক্ষমতায় ফিরিয়ে আনতে পারবে, নাকি আবারও বদলে যাবে দেশের রাজনৈতিক সমীকরণ? সময়ের অপেক্ষা, শুধু ফেব্রুয়ারির ভোট যুদ্ধে মিলবে তার জবাব। কানিজ ফাতেমা সোমা, রাজনৈতিক ডেস্ক, সাফা টিভি বাংলা।